তুমি সুন্দরের থেকেও বেশি সুন্দর তোমার মিষ্টি মিষ্টি হাসি চাঁদনি। Thank you. তোমার চোখ দুটো মায়াবী সুন্দরী। Thank you. ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? সাথী welcome, সবাইকে welcome. Welcome. মেরে দে মাগো বাসায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হতেন, তাহলে সত্যি বলে প্রথম প্রেমের বদনাম দিত। মেরে দে আমাগো বাসায় দাঁড়িয়ে হতেন। বুঝলাম না, আমাগো বাসায় দাঁড়িয়ে হতেন প্রেমের বদনাম, আমি বুঝতে পারলাম না কি বললেন। শাইন আলম কি বললেন বুঝতে পারলাম না। আমার নাম চাঁদনি। মনভোলা পাখি welcome. আপু সত্যি অনেক কিউট লাগছে, নাইস, thank you. হবে নাকি কি হবে? নাম্বার তো দিব, আগে সাপোর্ট করতে হবে, তারপরে নাম্বার দিব। অনেক সুন্দর হয়েছে। কি হয়েছে অনেক সুন্দর? হাসি তো আছে, thank you. শূন্য জীবন welcome, welcome. Thank, আপনাকে আমি ভালোবেসে ফেলেছি, তাই নাকি?